নিজেদের শৌখিনতার বেড়া জালে আমাদের হাজব্যান্ডের ওপরে কোনো রকম বাড়তি চাপ যেন না পড়ে সেই দিকটাও খেয়াল করি। আসসালামু আলাইকুম, আমি মুক্তামণি ঢাকা থেকে বলছি। rakib's mom চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে সকালে গাছে পানি দেওয়ার জন্য চলে এলাম বারান্দায়। বারান্দায় এসে মনটা একদম খুশিতে ভরে গেল। এই যে দেখুন রেইন লিলি ফুল ফুটেছে, আর এইটা দেখে আমি যে এত খুশি হয়েছি কি আর বলবো, ভাষা নাই। না চাইতেও এমন একটা জিনিস পাবো আমি সেটা স্বপ্নেও ভাবি নাই। আমি ভাবছিলাম আগামী বছর ছাড়া এই ফুল পাবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এই বছরই ফুল দেখাইছে। কি কিউট লাগতেছে তাই না? আসলে এই ফুলের চারা আমি কয়েক বছর যাবৎ খুঁজতেছি কিন্তু পাচ্ছিলাম না। আর যখন আমি এটা পেয়েছি তখন থেকেই ভালো লাগা কাজ করতেছে। আমি জানি এই ভালো লাগার অনুভূতি একান্তই আমার। পাওয়া হয়তো সামান্য, কিন্তু আমার খুশিটা ছিল আকাশচুম্বী। ফুরফুরা মন নিয়ে কাজে লেগে যাব এখন। আজকে হচ্ছে ছেলেদের রুমটা একটু পরিষ্কার করে নিব। প্রতিদিনই এই কাজ করি, তবে আজ আপনাদের সাথে শেয়ার করব। আর তাই ছেলেদের রুমে চলে এলাম। লাইট অফ থাকলে এই রুমের কিছুই দেখা যায় না। ছেলেরা হচ্ছে স্কুল কলেজে চলে গিয়েছে। আর দেখেন রুমের কি অবস্থা করে রাখছে। ওরা হচ্ছে কখনোই জায়গার জিনিস জায়গায় রাখবে না। বিছানায় তো রাখছেই, সাথে ওয়ার্ডরোবের ওপরেও কাঁথা বালিশ জামা কাপড় সব একসাথে করে রেখে দেবে। তো আমি ওয়ার্ডরোবের উপরের সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো সব ভাঁজ করে যার যার জায়গায় রেখে দেব। গত দুই দিনের টানা বৃষ্টিতে যেন শীত নামিয়ে দিছে, আর তাই ছেলেরা কাঁথা কম্বল নামিয়ে শীতের আগেই শীতকে বরণ করে নিয়েছে। এবার যেন বৃষ্টিতে ছাড়ছেই না। বৃষ্টি হলে তো হতেই থাকে, আবার রোদ উঠলে এত গরম পড়ে একদম অস্বস্তিতে পড়ে যাই। তো আজকে হচ্ছে বিছানার চাদর পাল্টে দেব, তাই বালিশের কাভারগুলিও খুলে নিচ্ছি। আর দেখেন ল্যাপটপ বিছানার ওপরে শুয়ে শুয়ে কাজ করছে আর সেখানেই রেখে দিছে। ছেলেরা কি এমনই সব জিনিসপত্র এলোমেলো করে রাখে? যাদের হচ্ছে আমার মতো ছেলে আছে তারা একটু কমেন্ট করে জানিয়ে গেলে আমার জন্য ভালো হয়, তাহলে আমি আমার মনটাকে একটু সান্ত্বনা দিতে পারবো। তো ল্যাপটপটা জায়গা মতো রেখে বাকি বালিশের কাভারগুলোও খুলে নিচ্ছি। আজকে হচ্ছে এগুলো সব ধুয়ে দিব। বৃষ্টি হলেই জিনিসপত্রে কেমন যেন একটা স্যাঁতসেঁতে ভাব চলে আসে।
তাই সমস্ত কিছু পাল্টে দিলে আবার একটা চাঙ্গা ভাব চলে আসে। তো বিছানার চাদরটা তুলে নিলাম। এখন হচ্ছে রেহানের টেবিলটাও একটু পরিষ্কার করে নেব। এই রুমে হচ্ছে আজকে অনেক কাজ করেছি, উপরের ঝুলটুল পরিষ্কার করে জানালার গ্রিলগুলিও মুছে দিয়েছি, সেসব আর ভিডিওতে দেখাইনি। অল্প জায়গায় সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমাদের অনেক বেশি জায়গা নাই যে সব কিছু অনেক পরিপাটি করে চকচকে ঝকঝকে জিনিসপত্র দিয়ে সব সময় সাজিয়ে গুছিয়ে রাখবো। মধ্যবিত্ত পরিবারে আমাদের বসবাস, মাথার উপর ছাদটুকু ছাড়া আমাদের আর তেমন কিছুই নেই। এই যে আমাকে দেখছেন, এই আমি একজন মধ্যবিত্ত পরিবারের বউ। আমরা চাইলেই অনায়াসেই আমাদের শখগুলি পূরণ করতে পারি না, আমাদেরকে অনেক হিসেব করে চলতে হয়। স্বাদ এবং সাধ্যের সমন্বয়ে আমাদের শখগুলো পূরণ করার চেষ্টা করতে হয়। আধুনিকতার ছোঁয়া আমাদের মধ্যেও আছে, কিন্তু সেই আধুনিকতা ভুলে থাকতে হয়, কারণ আমি একজন মধ্যবিত্ত। আমাদের স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস দেখেও না দেখার ভান করতে হয়। মধ্যবিত্তদের হাসতে হয় ভেবে, কাঁদতেও হয় ভেবে। নিজেদের শৌখিনতার বেড়া জালে আমাদের হাজব্যান্ডের ওপরে কোনো রকম বাড়তি চাপ যেন না পড়ে সেই দিকটাও খেয়াল করি। আর আমার মনে হয় প্রতিটা সংসারী মেয়েই এমন, নয়তো তারা তাদের সংসারটাকে টিকিয়ে রাখতে পারতো না। মধ্যবিত্ত পরিবারে থেকেও আমরা ভালো আছি। আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া যে আমরা তিন বেলা খেয়ে পরে ভালো আছি। এমন অনেক মানুষ আছে যাদের মাথার ওপরে ছাদ নাই, ঠিক মতো খেতে পায় না। তারা যে কত কষ্টে দিন পার করেন একমাত্র তারাই জানেন, আর জানে ওপরওয়ালা। কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। এখন বিছানায় চাদরটাও বিছিয়ে দিচ্ছি। এই রুমের সব কাজ করে অন্যান্য রুমগুলিও ঝাড়ু দিয়ে মুছে দিয়েছি। এরই মধ্যে গ্রাম থেকে সাজ্জা ভাই আসছে, তো সে হচ্ছে অন্যান্য জিনিসপত্রের সাথে শাপলাও এনেছে। শাপলা যখনই আনে ফুলগুলো ফেলে দেয়, কারণ শুধু শুধু বোঝা ভারী করে তো লাভ নাই, তাই জন্য। তো এর আগের বার বলে দিয়েছিলাম ফুলসহ শাপলা আনতে, আর সেই জন্যই ফুলসহ শাপলা আনছে। তো আমি সেখান থেকে আমার পছন্দ মতো কিছু ফুলসহ শাপলা ঘরে নিয়ে এলাম, পানিতে ভিজিয়ে রাখবো বলে। তো প্রথমে একটা বোতল নিয়েছি, এটা হচ্ছে মিষ্টির বোতল। এটার মধ্যে পানি ভরে নিয়ে শাপলাগুলি বোতলের মাপ অনুযায়ী কেটে নিয়ে এখন হচ্ছে যতটা শাপলা দেয়া যায় পুরোটাই দিয়ে দেব। শাপলা তো দিনের বেলায় ফোটে না, সন্ধ্যার পর ফুটে আর সকাল পর্যন্ত থাকে। শাপলা ফুল ফোটার অপেক্ষায় রইলাম, এখনই দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? তারপর হচ্ছে সমস্ত কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। এখন বিকেলবেলা, আর দেখেন ছাদ ভরা কাপড় মেলা। রোদ পেয়ে অনেকেই হচ্ছে কাপড় ধুয়ে দিয়েছে, আমিও অনেকগুলো ধুয়েছি। তো যেগুলি শুকিয়ে গেছে ওগুলি এখন নিয়ে যাব, আর কিছু কিছু আছে একটু একটু ভেজা ভাব, তো ওগুলো রেখে যাব, পরে এসে নিয়ে যাব।
শখের বশে ইউটিউবে কাজ করতে এসেছি, জানি না কতদিন করতে পারবো, কতটা ধৈর্য ধারণ করতে পারবো। কষ্ট ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না, সেই কষ্ট কতদিন চলমান রাখতে পারবো। আমরা যারা মধ্যবিত্ত, তার উপরে গৃহিণী, অন্য সবার মতো সব কিছু করা আমাদের পক্ষে সম্ভব না। আমরা যাই করব, যাই বলবো, ভেবে বলতে হবে, ভেবে করতে হবে। আমাদের হচ্ছে স্বামী, সন্তান, সংসার সব কিছু ঠিক রেখে অন্য কোনো কাজের কথা ভাবতে হয়। আমার কাছে মনে হয় আমার পরিবারের বাইরে অন্য কিছুই আমার কাছে বড় নয়। তাই সে পরিবারকে সময় দিয়ে যতটুকু সময় বাঁচবে সেই সময়টুকুই আমি ইউটিউবের পিছনে খরচ করব, ইউটিউব চ্যানেলের জন্য কাজ করব। এতে করে জানি না কবে সফল হব, কোনোদিন সফল হতে পারবো কিনা তাও বুঝতে পারছি না। আপনারা পাশে থাকলে হয়তো আমি সফল হতে পারবো। তাই আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। আমার পাশে থাকা খুব জটিল কোনো বিষয় না, টাকা পয়সা কিছুই লাগবে না, শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখে যাবেন। এতে করেই আমি আমার সফলতার চূড়ায় উঠতে পারবো। একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনলে বুঝতে পারবেন আমি কি বলতে চাইলাম। যাই হোক, ছাদ থেকে কাপড়গুলি এনে আমি হচ্ছে সবগুলি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করা হয়ে গেলে যার যার জায়গায় রেখে দেব। আর এরই সাথে বিদায় নেব আজকের ভিডিও থেকে। কথা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।